হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি কুরবানির ঈদ করার জন্য শ্বশুরবাড়িতে চলে এসেছি সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য। তো সকাল সকাল উঠেই দেখি আমার শাশুড়ি এদিক দিয়ে অনেক আইটেমের সেমাই রান্না করে ফেলেছে। সকাল ভোরে উঠে সেমাইয়ের সাথে নুডলসও রান্না করেছে। সকালের পারফেক্ট নাস্তা বানিয়েছে আমার শাশুড়ি। তো সকাল সকাল সে নিজে একা হাতে সব কিছু করে নিয়েছে আর তারা মসজিদে যাবে, সেমাই খেয়ে সাথে আমরাও নাস্তা করে নিলাম। আর নাস্তা করার পর দেখি আমার শাশুড়ি ভর্তা বানাচ্ছে, 3-4 আইটেমের ভর্তা বানাবে আজকে, কারণ তার ছেলেরা হচ্ছে ভর্তা অনেক পছন্দ করে, তাই ভর্তা বানাচ্ছে। আর এদিকে নাকি ঈদের দিন সকালবেলা ভর্তাটাই বেশি পছন্দ করে সবাই। আর সবাই যেহেতু ঢাকাতে থাকে সবসময় ভর্তা খাওয়া যায় না। আমার সব চাচা শ্বশুরের ছেলেরা, আমার হাজব্যান্ড, ভাসুরেরা সবাই ঢাকাতে থাকে, সেক্ষেত্রে গ্রামে আসলে একটু ভর্তার আইটেমটা করা হয়, তারা বেশি পছন্দ করে বলে। তো এদিক দিয়ে কালিজিরাও ব্লেন্ডার করা ছিল, ফাঁকি করা ছিল, সেগুলো একটু তেলে ভেজে নেবে আমার শাশুড়ি, পরে এগুলো পাটায় নিজের হাতে ভর্তা করবে। এই তো সব কিছু রেডি হয়ে গেলো। আর শুটকি ভর্তা ছিল, সেটা আগেই করে ফেলেছি, সেটার ভিডিওটা আপনার সাথে শেয়ার করতে পারলাম না। তো এই তো আমার শাশুড়ি হাতে পাটায় বেটে ভর্তা করবে, কারণ পাটায় বেটে ভর্তা করলে ভর্তার স্বাদটা অনেক বেড়ে যায়, তাই পাটায় ভর্তা করতেছে। আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার চাচা শ্বশুরদের ঘরে গিয়েছিলাম সবার সাথে দেখা করার জন্য। গিয়ে দেখি একই অবস্থা সবার ঘরে, সবার বাসায় ভর্তা আর ভর্তা। যেহেতু সবাই ঢাকা থেকে এসেছে সেই ক্ষেত্রে একটু ভর্তাটা বেশি প্রাধান্য দিয়েছে, পছন্দ করে বিধায়। তো সুন্দরভাবে ভর্তা করতেছে আমার শাশুড়ি নিজ হাতে। তো আজকে খেয়ে দেখবো শাশুড়ির হাতের ভর্তাটা কীরকম হয়। কুরবানির ঈদ বলে কথা, কাজের প্রেশার তো থাকবেই। তো সবাই চায় একটু কাজকাম আগে গুছিয়ে রেখে রান্নাবান্না শেষ করে একটু ফ্রি থাকতে। তো প্রেশারটা কিন্তু অনেক পড়ে, কারণ হচ্ছে গরু কুরবানি দেওয়াটা, গরুর মাংস গুছগাছ করে রাখাটা কিন্তু একটা অনেক মহাযুদ্ধর মতো মনে হয়। তো সর্বোপরি হচ্ছে আমরা সবাই মিলে হাতে হাতে কাজ করতেছিলাম, আমার শাশুড়িকে হেল্প করতেছিলাম যাতে সে কাজগুলো সুন্দরভাবে করতে পারে আর হচ্ছে সে একটু রিল্যাক্স হয়। আর যে পরিমাণ গরম পড়েছে, এই গরমে একা নিজে করাটা অনেক কষ্ট হয়ে যায়। গরুর মাংস কাটতে কাটতে কিন্তু আবার খিদা লেগে যায়, তাই আগে থেকে সব রেডি করে রাখতেছিলাম। আমার হাজব্যান্ড, ভাসুর আর শ্বশুর কিন্তু সবাই গরু নিয়েই ব্যস্ত, আর আমরা ঘরের কাজকাম নিয়ে ব্যস্ত ছিলাম। আর মেয়ে বলতে সবাই ঘরের কাজকাম নিয়ে ঈদের মধ্যে ব্যস্ত থাকে, যেহেতু বিয়ে হয়ে গিয়েছে একটু কাজকামের প্রেশার তো থাকবেই। বাবার বাড়িতে কিছুই করা হতো না, কিন্তু এবার ফার্স্ট টাইম শ্বশুর বাড়িতে এসে মোটামুটি ভালো কাজই করা হলো, করতে পারলাম আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যাতে সবার মন জয় করতে পারি, সবার কাজে সাহায্য করতে পারি। তো এই তো এখন সেই কালিজিরাগুলো ভর্তা করবে, আর হচ্ছে একটু পানি পানি করবে ভর্তা। আর আমার এই বাসায় একটু লেচকা লেচকা ভর্তাটা একটু বেশি পছন্দ করে। মূলত আমরা আমার বাবার বাড়িতে একটু ঝরঝরা কালিজিরা ভর্তাটা পছন্দ করতাম। আর কালিজিরা ভর্তা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, অনেক রোগের ঔষধ কালিজিরা। তো সবাই কালিজিরাটা কিন্তু হচ্ছে খেতে পারেন নিজের ঔষধ মনে করে।
আমার শ্বশুরবাড়ির মসজিদের ঈদের নামাজের জামাত ছিল 7টায়, তো সবাই সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছে। আর নামাজ শেষ করে কিন্তু তাদের খাবার দিতে হবে, তাই সব কিছু রেডি করে রাখলাম। তো এদিক দিয়ে গতকালকে গরুর সাথে কিন্তু এই খাসিটা কিনে এনেছিল, তো গরুটা আজকে জবাই দিয়েছে, কিন্তু খাসিটা কালকে জবাই দিবে, একসাথে দুই কাজ করা যাবে না। তো এই তো গরু কাটাকাটি শুরু হয়ে গেছে। আর কাটাকাটি শেষ করতে করতেই হচ্ছে আমাদের মাংসও বসাই দিলাম আমরা সবাই মিলে। এগুলো হচ্ছে ঘরের খাবারের জন্য হচ্ছে এক্সট্রা মাংস নিয়ে এসেছিলাম। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো।